ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেদওয়ান আহমেদ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক জহিরুল আলম এবং প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আজাদ মজুমদার। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি সংবাদ সম্প্রসারণে। দিনের বাছাইকৃত সংবাদ নিয়ে আমরা আলোচনা করে থাকি। শুরুতেই চলে যেতে চাই জহিরুল আলম, আপনার কাছে একটু জানতে চাই যে জবাবদিহি নিশ্চিতে ব্যর্থতায় রাজনীতিকদের ওপর আস্থা হারাচ্ছে জনগণ, সংস্কারে দেশ বদলে যাওয়ার ধারণা নিয়ে ভিন্ন মত। একটু এই বিষয়ে জানতে চাই যে আজকে একটি সেমিনার হয়েছে, সেমিনারে রাজনীতিক এবং বিশিষ্ট জনেরা এসব কথা বলেছেন। মানে আমি একটু জানতে চাই যে জবাবদিহি নিশ্চিতে ব্যর্থতায় রাজনীতিকদের উপর আস্থা হারাচ্ছে জনগণ। আচ্ছা, যতই আমরা জুলাই সনদ করি কিংবা যতই সংস্কার করি, জনগণ যদি রাজনীতিবিদদের উপর আস্থা না আনতে পারে, দেশের পরিবর্তন আসলে কিভাবে হবে? কিংবা রাজনীতিকরাও যদি পরিবর্তন না হয়, তাহলে আসলে দেশের পরিবর্তন সম্ভব? জহিরুল আলম, আপনার কাছে জানতে চাই।
মানে এই বিষয়টা আসলে একটু জেনারেল কমেন্ট করা তো খুবই সহজ ব্যাপার। আমার মনে হয় যে এটা একটা দীর্ঘদিনের একটা পঞ্জীভূত অভিযোগ রাজনীতিকদের বিষয়ে। বাংলাদেশে আমরা অনেক সংকট নিয়ে আলাপ করছি, কিন্তু আমি নিজেও মনে করি যে আমাদের যে রাজনৈতিক যে বাস্তবতা এবং রাজনৈতিক নেতৃত্ব এই স্বাধীনতার পরবর্তী সময় ধরে তারা মানে সকল কিছুর জন্যই কিন্তু political leadership should be held responsible for all the কি বলবো যে রিয়ালিটিস we are facing. আমরা এখন যেখানে এসে পৌঁছেছি, বিভিন্ন সময়ে এই রাজনৈতিক নেতৃত্ব তারা দেশকে যেভাবে তারা গাইড করেছেন, সেটা যে সবসময় সঠিক এবং প্রত্যাশিত ছিল না, সেটি বুঝবার জন্য তো আর মানে খুব বেশি সেমিনার বা সিম্পোজিয়ামের দরকার নেই। মূল সমস্যা হচ্ছে যে আমাদের পাওয়ার সবসময় অ্যাকাউন্টেবল থাকবে, পাওয়ার জবাবদিহি থাকবে, পাওয়ারকে মানুষ প্রশ্ন করতে পারবে, গণমাধ্যম প্রশ্ন করতে পারবে। এই যে রাজনীতি, সেই রাজনীতি আমরা এখনো চালু করতে পারিনি। পলিটিক্স, যারা যেই দলই করেন না কেন, সেই দলের রাজনীতিটা কি, তারা কি চায়, কি করবে তারা দেশের জন্য, এবং সেই জায়গার মধ্যে তারা কতটা কমিটেড আছে, সেটা এক্সপ্লেইনড হওয়া উচিত প্রপারলি। সেটাও কিন্তু আমরা রাজনীতিকদের কাছ থেকে সেই প্রপার এক্সপ্লেনেশনটা আসলে পাইনি। অথবা যে কথাটা তারা মুখে বলেন, কাজের ক্ষেত্রে তারা আসলে সেটার যে প্রতিফলন হবার কথা, সেটা কিন্তু এটা জেনারেলি স্পিকিং আমি বলছি, এটা হয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটি, যে আমাদের যে সিস্টেম, আমাদের যে ম্যালপ্র্যাকটিসগুলো আছে সমাজে, যে অসঙ্গতিগুলো আছে, অন্যায়গুলো আছে, যে বিশেষ করে সরাসরি বললে আমরা বলবো যে দুর্নীতিগ্রস্ত সমাজ সম্পর্কে যে যারা এটার জন্য দায়ী, যে প্রতিষ্ঠানগুলো দায়ী, যে ব্যক্তিরা দায়ী, তাদেরকে প্রশ্নবিদ্ধ করা, জবাবদিহি করা এবং এটাকে এক্সপোজ করার যে সংস্কৃতি, সেটাও আমরা আসলে চালু করতে পারিনি। এইটার একটা কালেকটিভ কনসিকুয়েন্স অথবা কালমিনেশন বলতে যেটা বোঝায়, সেটাই আজকে রাজনৈতিক বাস্তবতা। এখন আমরা এই দল ওই দলকে দায়ী করছি, ডেফিনেটলি হয়তো মেজরিটি আমরা যে প্রিভিয়াস যে রেজিম, যে ফ্যাসিবাদ আমরা কথা বলছি, যে ফ্যাসিবাদ জাতির কাঁধে চেপে বসেছিল, অথরিটেরিয়ান বা কর্তৃত্ববাদী শাসন আমাদেরকে একটা চরম পরিণতির দিকে নিয়ে গিয়েছিল। কিন্তু এটাও অস্বীকার করা যাবে না যে এটা সূচনা কিন্তু আমাদের স্বাধীনতা পরবর্তী থেকেই শুরু হয়েছে এবং সেটারই একটা চূড়ান্ত পরিণতি আমরা দেখেছি এই ফ্যাসিবাদের মধ্য দিয়ে। কারণ আপনি দেখেন যে আমরা স্বাধীন হয়েছি এবং আমাদের যে মৌলিক যে চিন্তাগুলো নিয়ে আমরা দেশ স্বাধীন করেছি, একটা রক্তাক্ত মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের যে আকাঙ্ক্ষা বাংলাদেশ আমরা রচনা করেছি, সেই আকাঙ্ক্ষার বাংলাদেশ প্রথমেই হোঁচট খেয়েছে আমাদের কর্তৃত্ববাদী শাসনের কারণে এবং তারপর থেকে নানা ধরনের কনসিকোয়েন্স, নানা ধরনের অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্য দিয়ে আমাদের রাজনীতি এগিয়েছে। সুতরাং এই ধরনের একটা সেমিনারে যে বক্তব্যটি উঠে এসেছে, এটা একটা সামগ্রিক reflection of our common sentiment. সবাই এটা মনে করি যে রাজনীতি আসলে আমাদের ঠিক করতে হবে, পলিটিক্স মাস্ট বি এক্সপ্লেইনড আমাদের, এবং সিস্টেম মাস্ট বি এক্সপোজড, এবং একই সঙ্গে আমাদের পাওয়ার মাস্ট আনসার, জনগণের সামনে পাওয়ারকে অ্যাকাউন্টেবল হতে হবে, জবাবদিহি হতে হবে এবং মানুষের কথা বলতে হবে, মানুষ যা চায় সেই রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে।
জি,
সেটা নয় এখনো আমরা অর্জন করতে পারি নাই।
মানে জবাবদিহিতার কথা আপনি বলছেন, সেই বিষয়টা আসলে খুব স্পষ্ট থাকতে হবে। আজাদ মজুমদার, একটু আপনার কাছে আসতে চাই, একই প্রশ্ন আপনার কাছেও। দেশের মানুষ যদি সভ্য না হয়, দেশের জনগণ যদি ভালো না হয়, তাহলে তো রাজনীতিবিদরাও ভালো হবে না। মানে আমরা যতই সংবিধান সংশোধন করি, যতই সংস্কার করি, রাষ্ট্র ক্ষমতায় কেউ এলে সংস্কার করছে, সংবিধান সংশোধন করছে, কিন্তু দেশের মানুষ যদি সৎ, দুর্নীতিমুক্ত না হয়, তাহলে কি দেশ পরিবর্তন সম্ভব?
ধন্যবাদ আপনাকে। আসলে এটা এমন একটা পর্যবেক্ষণ, এ বিষয়ে মন্তব্য করা খুব কঠিন। আমি মনে করি না যে দেশের মানুষ অসৎ বা দেশের মানুষের কারণে এই সমস্যাগুলো হচ্ছে। আমাদের দেশের বেশিরভাগ
মানে মোটা দাগে বলেছি আর কি। হ্যাঁ,
আমাদের দেশের বেশিরভাগ মানুষই আসলে খেটে খাওয়া মানুষ এবং সহজ সরল মানুষ।
হুম,
কিন্তু আমাদের দেশের মানুষের ভাগ্য নিয়ন্ত্রণের ভার যারা অনেক সময় জোর করে নিয়ে নিয়েছে, কারণ মানুষ তো আসলে তার প্রতিনিধি বাছাই করার সুযোগ পায়নি দীর্ঘদিন ধরে। সে যে তার হয়ে কথা বলবে বা তার জন্য তার প্রতিনিধিত্ব করবে, এটা তো সেভাবে পাইনি। এটা অনেক সময় জোর করে মানুষের কি বলবো প্রতিনিধিত্বটা নিয়ে নেওয়া হয়েছে এবং এই দায়িত্বগুলো যারা জোর করে নিয়েছে তারা আসলে নেওয়ার পরে তারা নিজেদের ভাগ্য পরিবর্তনের দিকে যতটা মনোযোগী হয়েছে, মানুষের ভাগ্য পরিবর্তনে ততটা মনোযোগী হয়নি। সো আমরা মানুষকে দোষ না দিয়ে যে সিস্টেমটার কথা একটু আগে জহির ভাই বলেছেন, যে সেই সিস্টেমটা যদি চেঞ্জ করা যায় এবং সেই সিস্টেমটা যদি একটু ইমপ্রুভ করা যায় বা কিছুটা রিফর্ম আনা যায়, তাহলে অ্যাকাউন্টেবিলিটিটা নিশ্চিত হবে। অ্যাকাউন্টেবিলিটিটা যদি নিশ্চিত হয়, যারা জনগণের ভাগ্য নিয়ন্ত্রণের দায়িত্ব পাবেন তারা যদি জানেন যে তাদেরকে আবার জনগণের মুখোমুখি হতে হবে তাদের কর্মফল নিয়ে এবং তাদেরকে হিসাব দিতে হবে তারা কি কাজ করছেন, তাহলে অনেকটা কিছুটা হলেও তারা সংযত থাকবেন। এবং তারা যদি সংযত থাকেন সেক্ষেত্রে আপনার দেশের অবস্থার পরিবর্তন হলেও হতে পারে। কিন্তু আমি মনে করি না যে এই জন্য সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ আছে, আসলে যাদের মানে ভোট দেওয়া ছাড়া আর খুব বেশি কিছু করার থাকে না। আপনি যদি দেখেন যে আমার দেশে যে অধিকাংশ আসলে পেশাজীবী হচ্ছে কৃষক, আমরা যদি বলি, তা আমার দেশের একজন কৃষক সে আর কি দুর্নীতি করে? সে তো কোনো দুর্নীতি করে না, সে বরঞ্চ দুর্নীতির শিকার।
হুম
প্রতিনিয়ত নানা ধরনের যে পেটি ক্রাইম হয়, নানা ধরনের এগুলোর শিকার। তার দুর্নীতির কারণে তার সারের দাম বেড়ে যাচ্ছে, দুর্নীতির কারণে তার বীজের দাম বেড়ে যাচ্ছে, দুর্নীতির কারণে তেলের দাম ঠিক রাখা যাচ্ছে না, যে কারণে আপনার কৃষক তার ঠিক মতো সেচ দিতে পারছে না জমিতে। তো সে সে তো আপনার দুর্নীতির শিকার, তাকে আপনি কিভাবে দায়ী করবেন যে সে ভালো না হলে দেশের?
হুম
আর আমার দেশে ধরেন যে রাস্তায় যিনি ছোট ব্যবসা করেন তিনি কি করেন?
রাইট।
তিনি সামান্য ব্যবসা করেন, ব্যবসা করে অল্প পুঁজি দিয়ে তিনি ব্যবসা করেন, কিন্তু তার যদি 500 টাকা লাভ হয় সেখান থেকে 300 টাকা নিয়ে যাওয়া হয় বিভিন্নভাবে, আপনার চাঁদা পুলিশকে দিতে হয়, রাজনীতিবিদদের যে প্রতিনিধি বা বিভিন্ন পক্ষকে তার দিতে হয়। তো যদি এভাবে তার আয়ের একটা অংশ অন্যের পকেটে চলে যায়, তো তাহলে তো তার পক্ষে বেঁচে থাকাটাই কষ্টকর। এবং সেটাই আমরা আমরা দেখেছি। আমি নিজে যখন সাংবাদিকতার সাথে সরাসরি সম্পৃক্ত ছিলাম, আমি নিজে একটা কাজ করেছিলাম, আমি দেখেছি যে কিভাবে পেটি ক্রাইম মানে ছোট ছোট যে ক্রাইমগুলো বা দুর্নীতিগুলো সাধারণ মানুষের জীবনযাত্রায় কত মারাত্মক প্রভাব ফেলে। তো আপনি যদি এই জিনিসগুলো ঠিক না করেন, আপনি আসলে দেশের জনগণকে আপনার দোষ দিতে পারবেন না। কিন্তু এই এই জিনিসগুলো তাহলে কারা পরিচালনা করে? এই জিনিসগুলো চাঁদাবাজ ফুটপাতে একজন ক্ষুদ্র ব্যবসায়ীর কাছ থেকে টাকাটা কেনে, একটা যাদের প্রভাব আছে সে তারাই তো নেই, প্রভাবশালী নেই। আমি এই প্রভাবশালী বলতে আপনি সে রাজনীতি,
তার মানে নীতি নির্ধারণী পর্যায়ে যারা থাকে, আমি যদি বলি রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে আমলাতন্ত্র।
না না, রাজনৈতিক আমলাতন্ত্র বলেন বা রাজনৈতিক ব্যক্তিত্ব বলেন, বা আপনি সিটি কর্পোরেশনের লোক বলেন, পুলিশ বলেন, বা এই ধরনের বিভিন্ন যারা যারা প্রভাব বিস্তার করতে পারে তারাই তো আপনার এই এই টাকাগুলোর ভাগিদার হয়। এবং তার সামগ্রিক মাসুল দিতে হয় আসলে জনগণকে।
হুম
তো আমি দায়টা জনগণের উপর চাপিয়ে দিয়ে যাদের কারণে জনগণ সাফার করছে তাদেরকে যদি আমি কোনোভাবে অ্যাকাউন্টেবল না করি বা করার চেষ্টা না করি, তাহলে আমার মনে হয় এটা চিন্তাটা সঠিক নয়।
হুম জি, নিশ্চয়ই। দুজনের কাছেই আসলে বক্তব্য এসেছে এবং দুই রকম দৃষ্টিভঙ্গিও এসেছে। আমাদের আরেকটি বিষয় আজকে, যে নানা কৌশলে গণভোটে না এর পক্ষে প্রচারে একটি দল, অভিযোগ এনসিপির। পোস্টাল ব্যালটে বিশেষ দলের নাম ও প্রতীক আগে দেয়া হয়েছে বলছে বিএনপি।
আমরা একটু সংক্ষেপে জানতে চাইবো, একটা বিরতিতে তারপর যাব। জহিরুল আলম, আপনার কাছে একটু জানতে চাই যে গণভোটে নায়ের পক্ষে প্রচারে একটি দল, আপনার কাছে কি মনে হয় যে এই স্বাধীনতাটা নাগরিকদের থাকা উচিত কিনা? কেউ যদি ইচ্ছে করে না ভোট দিবে, কেউ যদি ইচ্ছে করে হ্যাঁ ভোট দিবে, সেই ক্ষেত্রে আসলে হ্যাঁ ভোট আর না ভোটের বিষয়ে আপনার পর্যবেক্ষণ একটু জানতে চাই।
জি, নিশ্চয়ই। আমার মনে হয় যে আমরা যদি ডেমোক্রেসির কথা বলি এবং আমরা মানুষের স্বাধীন মতামত গ্রহণের কথা বলি, তো ভোটটা তো হচ্ছে এই সে কারণেই যে কারা আমরা প্রস্তাবটা দেওয়া হচ্ছে সংসদে কি হয়, যে কে যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা না বিপক্ষে আছেন তারা না বলুন। এখন ধরেন একটা প্রত্যাশার জায়গা তৈরি হয়েছে যে আমরা দীর্ঘ একটা মানে অপশাসনের ধাপ অতিক্রম করবার জন্য একটা ট্রানজিশনের মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং সেখানে নতুন করে একটা রাষ্ট্র বিনির্মাণের মানে আকাঙ্ক্ষা থেকে আমরা কিছু পরিবর্তনের কথা বলেছি। সেই পরিবর্তনটা সর্বসম্মত যদি হতো তাহলে কোনো কথা ছিল না, কিন্তু এখানে দেখেন যে কিছু কিছু বিষয় আছে যেখানে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে এবং অনেক বিষয় সর্বসম্মত হয়নি। তো একটা বিষয় যে যখন আমরা একটা মাগনা কার্টা বা কোনো একটা ঐতিহাসিক দলিল রচনা করব, তখন ওই দলিলটা আসলে সর্বসম্মতভাবেই গ্রহণ করতে পারলে ভালো হতো। এইটার উপরে আবার এখন ধরেন যে আপনার গণভোটে যে তা দেখা যাচ্ছে এখানেই কিন্তু একটা স্প্লিট হয়ে গেছে মানে রাজনৈতিক নেতৃত্বের মধ্যে। এই স্প্লিটটা না করে যদি আমরা যেসব বিষয়ে কমন যে গোলসগুলো আছে, কমন গোলসগুলো দিয়ে যদি আমরা শুরু করতে পারতাম এবং সেখানে যদি কোনো ধরনের কন্ট্রোভার্সি না থাকতো, কোনো ধরনের ডিবেট না থাকতো, তাহলে আমার মনে হয় যে জিনিসটা সহজ হতো। যাই হোক, এখন গণভোটে যেহেতু যাচ্ছে, গণভোটে যাচ্ছে, সবার লিবার্টি থাকা উচিত।
জি নিশ্চয়ই এই কমন লক্ষ্যগুলোর কথাই আসলে আমরা বিরতির পর আলোচনা করতে চাই এবং আপনাদের কাছে আসলে জানতে চাই। আমাদের একটি বিরতিতে যেতে হবে। সংবাদ সম্প্রসারণে একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে। বিরতির পর আবারও সংবাদ সম্প্রসারণে স্বাগত জানাচ্ছি। সংবাদ সম্প্রসারণে আমাদের সাথে আজ রয়েছেন জহিরুল আলম এবং আজাদ মজুমদার। স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই। আজাদ মজুমদার, বিরতির পর আপনাকে দিয়ে শুরু করতে চাই। সেটি হচ্ছে যে নানা কৌশলে গণভোটে নায়ের পক্ষে প্রচারে একটি দল, অভিযোগ এনসিপির। পোস্টাল ব্যালটে বিশেষ দলের নাম ও প্রতীক আগে দেয়া হয়েছে বলছে বিএনপি। একটু জানতে চাই, গণভোটে নায়ের পক্ষে প্রচারে একটি দল, হ্যাঁ এবং নায়ের ভোটে, মানে হ্যাঁ এবং নায়ের পক্ষে যে প্রচার প্রচারণা, মন্তব্য জানতে চাই আপনার।
প্রথমত এইটা তো ভোট, ভোটে যে কোনো পক্ষে যে কেউ আসলে প্রচার প্রচারণা চালাতে পারে। আপনি যদি কাউকে তার মতামতটা ব্যক্ত করার সুযোগ না দেন, তাহলে তো আর আপনি বুঝতে পারবেন না যে আসলে জনগণ কি চায়, তাই না? আর আপনি শুধুমাত্র আপনি এক্সপেক্ট করবেন সবাই হ্যাঁ বলবে আর কেউ না বলতে পারবে না, তো তার ভোটের প্রয়োজন ছিল না। তো যেহেতু এটা জনগণের কাছে
আমি একটু জানতে চাচ্ছিলাম সুনির্দিষ্টভাবে এই যে প্রচারণা চালানোর পক্ষে বা বিপক্ষে, মানে অন্তর্বর্তী সরকারও কি পক্ষে প্রচারণা চালানোর কোনো উদ্যোগ নিয়েছে কিনা, কিংবা এই বিষয়ে কোনো তথ্য রয়েছে কিনা আপনার কাছে যদি জানি আর কি।
না, অন্তর্বর্তীকালীন সরকার হার পক্ষেই প্রচারণা চালাচ্ছে এবং একটা প্রশ্ন কেউ কেউ করেছিলেন যে সরকার কি কোনো পক্ষে নিতে পারে কিনা। এটা আমরা সরকারের পক্ষ থেকে এ বিষয়ে আইনি মতামত নেওয়া হয়েছে। বেশ গুরুত্বপূর্ণ কয়েকজন আইনজীবী তারা মতামত দিয়েছেন যে সরকারের পক্ষে হ্যাঁ জন্য ক্যাম্পেইন চালানোটাতে আইনি কোনো বাধা নেই বাংলাদেশের বিধিবিধান অনুযায়ী। তার আইনি মতামতের প্রেক্ষিতে সরকার হ্যাঁ জন্য প্রচারণা চালাচ্ছে। আর যেহেতু সরকার একটা সংস্কারের উদ্যোগ নিয়েছে এবং সংস্কার নিয়ে কাজ করেছে এবং এই সরকারের মোটা দাগে যে ম্যান্ডেট গুলা সবাই সর্বজন স্বীকৃত ম্যান্ডেট যেই কটা আছে তার মধ্যে একটা হচ্ছে সংস্কার, সংস্কার, বিচার এবং আপনার নির্বাচন।
নির্বাচন।
তো এই তিনটা একটা হচ্ছে সংস্কার। তো সংস্কার হতে হলে তো হ্যাঁ হতেই হবে। তো এটা পলিটিক্যালিও সরকারের জন্য কারেক্ট মুভ, হ্যাঁ পক্ষে প্রচারণা চালানো, এবং আইনিভাবেও এটার আমরা কোনো বাধা দেখিনি। অন্তত আমরা যে আইনজীবীদের মতামত নিয়েছি তারা বলেছেন যে এটাতে কোনো অসুবিধা নেই। তো সরকার এর পক্ষে মতামত সৃষ্টি করার জন্য বা জনমত সৃষ্টির জন্য চেষ্টা চালাচ্ছেন। দু একটা রাজনৈতিক দল তারাও সরাসরি হ্যাঁর জন্য ক্যাম্পেইন করছেন। কেউ হয়তো কেউ কোনো কোনো রাজনৈতিক দল এই বিষয়ে মৌনতা অবলম্বন করছেন, সেটা তাদের একান্ত নিজস্ব সিদ্ধান্ত, তারা কিভাবে এই বিষয়ে তাদের কর্মী সমর্থকদেরকে উজ্জীবিত করবেন। কিন্তু আমরা আশা করব যে ভোটের দিন যত ঘনিয়ে আসবে তাদের অবস্থানগুলো তত স্পষ্ট হবে, তাতে করে আমরা জনগণের কাছ থেকে আসলে তাদের রায়টা পাবো। তো যেহেতু এটা একটা ভোট এবং ভোটে আমাদের সবারই আসলে যে কোনো ধরনের রায়ের জন্যই মানসিক প্রস্তুতি নিয়ে রাখতে হবে, কারণ এটা জনগণকে তার সিদ্ধান্ত নেওয়ার সুযোগটা দেওয়া হয়েছে এবং তারা তাদের সিদ্ধান্ত জানাবে। সরকার তার প্রচারণা চালাবে, রাজনৈতিক দলগুলো তার মতো করে প্রচারণা চালাবে।
জি
এটাই আমাদের যে গণতান্ত্রিক সংস্কৃতি, এটাই এক্সপেক্টেড আমাদের কাছে এবং আমরা এটাই চাই, জনগণ চূড়ান্ত রায়টা দিবে।
জি নিশ্চয়ই। আরেকটি বিষয় ছিল যে পোস্টাল ব্যালটে বিশেষ দলের নাম ও প্রতীক আগে দেয়া হয়েছে বলছে বিএনপি। নির্বাচন কমিশনের বিষয়, মানে সামগ্রিকভাবে আপনার কাছেও একটু মন্তব্য জানতে চাই। আমিও লিস্টে দেখেছি যে দেখা যাচ্ছে যে আগে হচ্ছে দাঁড়িপাল্লা, তারপর হচ্ছে শাপলাকলি কিংবা ধানের শীষ হচ্ছে অনেক পরে।
না,
তো হচ্ছে কোনো মন্তব্য করবেন কিনা?
দুটো বিষয়। এক হচ্ছে যে এটা যদি অভিযোগ সত্যি এই অভিযোগের কোনো ভিত্তি থাকে তাহলে এটা অবশ্যই তদন্ত করতে হবে এবং এখানে যদি নিয়মের ব্যত্যয় ঘটে থাকে তাহলে ব্যবস্থা নিতে হবে। এটা একটা। আরেকটা হচ্ছে যে পোস্টাল ব্যালটটাই আমাদের দেশে নতুন, সো অনিচ্ছাকৃত কিছু ত্রুটি বিচ্যুতি হতে পারে।
হুম
যদি সেটা হয়ে থাকে এবং এটা যদি জানা যায় বা বোঝা যায় যে এই ত্রুটি বিচ্যুতিগুলো আসলে অনিচ্ছাকৃত, কাউকে ফেভার করার না, আমি মনে করি যে এ বিষয়ে রাজনৈতিক দলগুলো কিছুটা হলেও ছাড় দিবে, কারণ এই নতুন এই প্র্যাকটিসটা শুরু হয়েছে, এইটা কিছুটা ত্রুটি বিচ্যুতির মধ্যে দিয়ে বা পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে আগামী দিনে হয়তো আরো পরিশীলিত হবে। এটা আমাদেরকে একটু এই বিষয়ে সহনশীলতার পরিচয় আমরা আশা করব যে সবাই দিবেন। তবে যদি এটা ইচ্ছাকৃত এবং পক্ষপাতদুষ্ট হয় এবং এ বিষয়ে তদন্তে যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই এই বিষয়ে যে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া যেটুকু আছে সেটা নিশ্চয়ই।
ব্যবস্থা নেওয়া উচিত আপনি বলছেন। জি নিশ্চয়ই। জহিরুল আলম, আপনার কাছে একই প্রসঙ্গে আসতে চাই। পোস্টাল ব্যালটে বিশেষ দলের নাম ও প্রতীক আগে দেওয়া হচ্ছে, বিএনপি বলছে, বিএনপির অভিযোগ এটি। আপনি বলছিলেন যে আসলে সুনির্দিষ্ট কতগুলো আমাদের লক্ষ্য থাকা উচিত, সেই লক্ষ্যে মানে ভালো লক্ষ্য, সেই সব লক্ষ্যকে কেন্দ্র করে এগিয়ে যাওয়া উচিত। পাশাপাশি এই বিষয়টিও জানতে চাই যে পোস্টাল ব্যালটে বিশেষ দলের নাম ও প্রতীক আগে দেওয়া হয়েছে, বিএনপির এমন অভিযোগের বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা অভিযোগটা যেটা জনাব আজাদ মজুমদার বললেন, সঠিকভাবেই বলেছেন। এটার সঠিক জবাবটা দিতে পারবেন কি ইলেকশন কমিশন, মানে কোন ক্রাইটেরিয়া, কেন, মানে কিভাবে তারা এটাকে সিলেকশন দিলেন, তালিকাটা করলেন, সেটা কিন্তু তাদেরকে জবাব দিতে হবে এবং একটা ব্যাখ্যা আসলে এটা প্রত্যাশিত।
হুম
এবং বিএনপি যেহেতু একটা বড় স্টেক হোল্ডার, নির্বাচনে একটা বড় প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল, মেজর পক্ষ, সুতরাং তাদের পক্ষ থেকে এ ধরনের যদি অভিযোগ আসে এটা অন্যায্য কিছু নয়, আসতেই পারে। তবে এর যদি কোনো অ্যাকসেপ্টেবল লজিক্যাল কারণ ব্যাখ্যা করতে পারেন ইলেকশন কমিশন, তাহলে তো হয়। ইলেকশনে তো কেউ না কেউ তো এক নম্বরে থাকবেন, কেউ না কেউ তো আগে থাকবেন। এটা ধানের শীষ দিলে সে দাঁড়িপাল্লা বলবে যে ধানের শীষকে আলগা ফেভার করা হচ্ছে কিনা, হতে পারে।
হুম হুম হুম
তো সুতরাং সেটা কিসের ভিত্তিতে, কোনো লটারির ভিত্তিতে না কোনো দৈব চয়নের ভিত্তিতে বা যে কোনো পদ্ধতি অবলম্বন করে তারা যদি এটা করে থাকেন, তো they can come up with their logical explanation. এটা একটা বিষয়। আর যেটা আপনি আগের প্রশ্নটি যেটা করছিলেন যে আসলে কি আমরা যে জুলাই সনদকে ব্যাপ্তিটা অনেক বড় হয়েছে এবং এটা প্রয়োজন আছে জাতির, হয়তো যারা এটা রচনা করেছেন, যারা এটার পার্টিস ছিলেন, তারা বলবেন যে নেক্সট 50 ইয়ার্স বা 100 ইয়ার্সের জন্য জাতির একটি বড় ধরনের একটা মানে কি বলবো যে এগিয়ে যাওয়ার একটা দলিল রচিত হয়েছে। কিন্তু আসলে বাংলাদেশের যেখানে গণতন্ত্রের যে যাত্রা, এটা সবসময় হোঁচট খেয়েছে। এই হোঁচট খাওয়া গণতন্ত্রকে যদি আমরা মানে একটা ভালো বিগিনিং দিতে চাই, তাহলে মোটামুটি কিছু কমন গোলস নিয়ে আমি মনে করি আর কি, ব্যক্তিগতভাবে আমার মত এটা যে কমন মানে কিছু লিস্ট পসিবল কমন গোলস নিয়ে এগোতে পারলে ভালো হয়। এক নম্বর কমন গোল হইতে হবে, সব পার্টি মিলে হওয়া দরকার ছিল যে প্রতি 5 বছর পর পর অ্যাটলিস্ট আমরা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ারটা এনশিওর করব। যাই কিছু করি না কেন 5 বছরের মধ্যে আমাদের জনগণের সামনে দাঁড়াতে হবে, হলে পর আমরা এর মধ্যেখানে মোটা দাগে যেগুলো ক্ষমতার ভারসাম্য রচনার জন্য যে যে পয়েন্টসগুলো ছিল সেগুলো আছে, কিন্তু এটার ব্যাপ্তিটা অনেক বড় এবং যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই প্রশ্নগুলো মানুষজন বুঝবে, বুঝে চিন্তা করে ভোট কেন্দ্রে গিয়ে এখন সেন্সিটাইজ করবে। কতজন মানুষ আছে লিটারেসি লেভেলের মানে আছে বাংলাদেশে, মানে এই ধরনের মানে হয়তো ভোটের ক্ষেত্রে তারা মার্কা দিয়ে ভোট দিতে পারে, পার্টির প্রতি তাদের আনুগত্য দিয়ে ভোট দিতে পারে, কিন্তু গণভোটের যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো বুঝে, আমি আন্ডারমাইন করছি না ভোটারদের, কিন্তু এই
রাইট। না না, বাস্তবতা এটা। হ্যাঁ,
কতজন ভোটার আছেন যেগুলোর যে গভীর অন্তর্নিহিত প্রয়োজন এবং এর মানে কি বলবো যে এর উপলব্ধির ভিত্তিতে এই ভোটটা দিতে পারবেন, সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় এখনো আছে।
জি নিশ্চয়ই। একটু সংক্ষেপে যদি বলতেন, আমরা দেখছি তত্ত্বাবধায়ক সরকার, ওই যে 5 বছর পর পর বললেন না, তত্ত্বাবধায়ক সরকারও এসেছিল, কিন্তু শেখ হাসিনা সরকার এসে এই তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করলো। তার মানে সংখ্যাগরিষ্ঠতা পেলেই হচ্ছে পরিবর্তন করা যায়। মানে সংক্ষেপে যদি একটু মন্তব্য করতেন।
এটা কি আমাকে?
জি জি, আপনাকে জহিরুল আলম।
না, ও সেটাই তো বলছি যে আপনার মানে উইনার টেকস অল, বাংলাদেশের যে এইটা একটা মানে কি বলবো যে একেবারে ডিপ রুটেড ক্রাইসিস হয়ে গেছে, যে যখন লঙ্কায় যায় উনি রাবণ হয়ে যান, উনি সবকিছু দণ্ড হয়ে যান।
তার মানে হচ্ছে এই ক্রাইসিসটাই আসলে সমাধানের কথা বলছেন আপনি। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকে সম্প্রসারণে যুক্ত হবার জন্য।